ইন্ডিয়ান কনস্টিটিউশন POLITY-র ক্লাস চলছিল। এর আগের দিনে কি চলছিল? আর্টিকেল নাম্বার 74 মন্ত্রী পরিষদ, আর্টিকেল নাম্বার 74 মন্ত্রী পরিষদ চলছিল, 74। আমাদের ভারতীয় সংবিধানে মন্ত্রী পরিষদ যে গঠন হয়েছিল সেটা আমি বলেছিলাম কিভাবে মন্ত্রী পরিষদ, মন্ত্রী পরিষদ এবং মন্ত্রিমণ্ডল। মন্ত্রী পরিষদের মধ্যে কি কি থাকছে না, মন্ত্রী পরিষদের মধ্যে সবথেকে প্রধান কে থাকছে না প্রাইম মিনিস্টার, প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রী প্রাইম মিনিস্টার। এর পরে যে মিনিস্টাররা থাকে তাদেরকে কি বলা হয় না ক্যাবিনেট মন্ত্রী, ক্যাবিনেট মন্ত্রী। ক্যাবিনেট মন্ত্রীর পরে যে, তারপরে যে মন্ত্রীরা থাকে তাদের কি নাম? ক্যাবিনেট মন্ত্রীর পরে যারা থাকে না তারা রাজ্যমন্ত্রী, রাজ্যমন্ত্রী। এরপরে যারা ছোট মন্ত্রী থাকে তাদের কি নাম না প্রতিমন্ত্রী, প্রতিমন্ত্রী। রাজ্যমন্ত্রী কি ক্যাবিনেট মন্ত্রী হওয়া যায়? হ্যাঁ, হতে পারে, যখন স্বতন্ত্র প্রভার মন্ত্রী হয়, প্রভার, স্বতন্ত্র প্রভার মন্ত্রী। যখন ক্যাবিনেট মন্ত্রী অসুস্থ হয়, কেমন সেই জায়গা থেকে বিদেশে কোথাও চলে গেল, স্বতন্ত্র ক্যাবিনেট মন্ত্রীর অনুপস্থিতিতে রাজ্যমন্ত্রী ক্যাবিনেট মন্ত্রী হতে পারে তখন। আবার যখন ক্যাবিনেট মন্ত্রী ফিরে আসে তার পুরনো জায়গায়, তখন রাজ্যমন্ত্রী আবার সে রাজ্যমন্ত্রীতেই চলে আসে। অস্থায়ীভাবে হয়, রাজ্যমন্ত্রী ক্যাবিনেট মন্ত্রী অস্থায়ী হয়, অস্থায়ী হয়, স্থায়ী হয় না। এটা মন্ত্রী পরিষদ। মন্ত্রিমণ্ডল আমরা পরে আর্টিকেল নাম্বার 352-তে আমরা তখন আলোচনা করব, কিন্তু মন্ত্রিমণ্ডল সম্বন্ধে সাধারণ কনসেপ্ট একটা বলে রাখি। মন্ত্রিমণ্ডল, মন্ত্রিমণ্ডলের মধ্যে কি থাকবে না, এখানেও প্রাইম মিনিস্টার থাকবে কি হেড, ক্যাবিনেট মন্ত্রী, ক্যাবিনেট মন্ত্রী আর রাজ্যমন্ত্রী থাকবে। রাজ্যমন্ত্রী কারণ ক্যাবিনেট মন্ত্রী হয়, রাজ্যমন্ত্রী স্বতন্ত্র প্রভার মানে অস্থায়ী হিসাবে স্বতন্ত্র প্রভার যখন হয়, স্বতন্ত্র প্রভার, স্বতন্ত্র প্রভার অস্থায়ী, অস্থায়ী হিসাবে ক্যাবিনেট মন্ত্রী হয়। যখন স্বতন্ত্র প্রভার তখনই কেবলমাত্র রাজ্যমন্ত্রী ক্যাবিনেট মন্ত্রী থাকছে মন্ত্রিমণ্ডলে। তাহলে মন্ত্রিমণ্ডল আমরা আর্টিকেল নাম্বার 352-তে আলোচনা করব। এখন মন্ত্রী পরিষদ আর্টিকেল নাম্বার 74, আর্টিকেল নাম্বার 74-এ আমরা পড়ছি মন্ত্রিমণ্ডল। এই ক্যাবিনেট মন্ত্রী সবথেকে বেশি পাওয়ার এক একটা ডিপার্টমেন্ট, যেমন স্বাস্থ্য বিভাগ, তারপরে শিক্ষা বিভাগ, তারপরে গ্রাম উন্নয়ন যে বিভাগ, তারপরে আমাদের যে বিভিন্ন ডিপার্টমেন্ট, রোড বিভাগ, সড়ক পরিবহন মন্ত্রী, পরিবহন বিভাগ, জাহাজ পরিবহন মন্ত্রী মানে বায়ু পরিবহন মন্ত্রী, এই যে বিভিন্ন বড় বড় যে মিনিস্টারি যে ডিপার্টমেন্টগুলো আছে, এগুলোর প্রত্যেকে একটা করে ক্যাবিনেট মন্ত্রী থাকবে, একজন করে রাজ্যমন্ত্রী থাকবে, একজন করে প্রতিমন্ত্রী থাকবে। রাজ্যমন্ত্রী ক্যাবিনেট মন্ত্রী হতে পারবে, প্রতিমন্ত্রী যদি পদ খালি হয়ে যায় প্রতিমন্ত্রী খালি থাকবে, রাজ্যমন্ত্রীর জায়গায় প্রতিমন্ত্রীতে যেতে পারবে না। যদি রাজ্যমন্ত্রী কোনো কারণবশত অসুস্থ হয়ে যায় তখন সেই ক্ষেত্রে প্রতিমন্ত্রী এখানে যেতে পারবে না, কারণ সবসময় গুরুত্বপূর্ণ পোস্টগুলোকেই ফিল আপ করা হয়, ইম্পর্ট্যান্ট পোস্টগুলোকে, ক্যাবিনেট মন্ত্রীর পোস্টকেই ফিল আপ করা হয়। এছাড়াও ব্রিটেনে দেখবে আছে কি না, ব্রিটেনে আমাদের যে মন্ত্রী পরিষদের সাথে সাথে এক ধরনের মন্ত্রী আছে, সেটা হচ্ছে কি শ্যাডো মন্ত্রী। ব্রিটেনে আছে কি শ্যাডো মন্ত্রী, শ্যাডো মন্ত্রী, ছায়ামন্ত্রী যাকে বলা হয়, ছায়ামন্ত্রী। ছায়ামন্ত্রী বলতে মানে সরকার পক্ষের একজন করে ক্যাবিনেট মন্ত্রী যেমন আছে, এই ক্যাবিনেট মন্ত্রীর সাথে সাথে আর একজন সেম, একই সেম পাওয়ার, আর একজন কি ক্যাবিনেট মন্ত্রী কি কাজ করছে না করছে সেটা সমস্ত কিছু সেম পাওয়ারের আরেকজন মন্ত্রী থাকবে কোন পক্ষ থেকে না বিরোধী পক্ষ থেকে, একই দপ্তরেই বিরোধী পক্ষ থেকে। যেমন স্বাস্থ্য বিভাগ, স্বাস্থ্যমন্ত্রী কি করছে না করছে একই দপ্তরেই এক সরকার পক্ষের মন্ত্রী থাকবে, তার সঙ্গে সঙ্গে এক বিরোধী পক্ষের মন্ত্রী থাকবে। এই বিরোধী পক্ষের যে মন্ত্রী থাকছে তাকে শ্যাডো মন্ত্রী বলা হচ্ছে। এটা সংবিধানের ক্ষেত্রে খুবই ভালো, মানে একদিক দিয়ে খারাপও হতে পারে, দুজনে একসঙ্গে মিলেমিশে কারাপশন করতে পারে। আবার কি এ যদি কোনো কারাপশন করে ও তখন ডাইরেক্ট সেখানে প্রোটেস্ট করতে পারবে, শ্যাডো মন্ত্রী। তারপরে ছায়ামন্ত্রী হলো। ভারতবর্ষে যে মন্ত্রী আছে কি না কিচেন মন্ত্রী। কিচেন মন্ত্রী কাকে বলা হয় না মন্ত্রীর যে নিজস্ব পার্সোনাল কিছু যারা থাকে রিলেটিভ, আত্মীয় স্বজন পরিজন নিজেদের মধ্যে, তাদেরকে কিচেন মন্ত্রী বলা হয়।
আরেকটা আছে কি না সুপার ক্যাবিনেট মন্ত্রী। সুপার ক্যাবিনেট মন্ত্রীর পাওয়ার হচ্ছে প্রচুর। সুপার ক্যাবিনেট মন্ত্রীর পাওয়ার, আরেক ধরনের যে মন্ত্রী আছে সুপার ক্যাবিনেট মন্ত্রী আমাদের ইন্ডিয়ায় আছে। এই ছায়ামন্ত্রী ইন্ডিয়ায় নেই, ইন্ডিয়াতে নেই, ছায়ামন্ত্রী ইন্ডিয়াতে নেই। ইন্ডিয়াতে আছে কি সুপার ক্যাবিনেট মন্ত্রী। সুপার ক্যাবিনেট মন্ত্রী ক্যাবিনেট মন্ত্রীর বাপ, মানে ক্যাবিনেট মন্ত্রীর উপরে ওদের ক্ষমতা। ক্যাবিনেট মন্ত্রী যেমন এক একটা ডিপার্টমেন্টকে ও কন্ট্রোল করতে পারে, সুপার ক্যাবিনেট মন্ত্রী কি করবে না ও অনেকগুলো মন্ত্রিত্বর ডিপার্টমেন্টকে ও একাই কন্ট্রোল করবে। যেমন সুপার ক্যাবিনেট মন্ত্রী করবে কি, কোথায় নতুন মেডিকেল কলেজ করতে হবে, কোন রাজ্যে, এই রাজ্যে 5টা নতুন 15টা নতুন মেডিকেল কলেজ বানাতে হবে, এই রাজ্যে সড়ক বানাতে হবে, এই রাজ্যে নতুন ইউনিভার্সিটি বানাতে হবে। এরকম যে অনেকগুলো ডিপার্টমেন্টের যে কাজ যে করেছে, এই রাজ্যে নতুন রিসার্চ সংস্থা গড়ে তুলতে হবে, তো এই রাজ্যে একটা মানে কৃষি ডিপার্টমেন্টের সেচ ব্যবস্থা গড়ে তুলতে হবে। এই যে বিভিন্ন রাজ্যের এতগুলো, এই রাজ্যে এতগুলো, এই রাজ্যে এতগুলো, তো এই যে সুপার ক্যাবিনেট মন্ত্রী, যেটাকে আমরা এখন নীতি আয়োগ বলে থাকছি, নীতি আয়োগ, তো এরা সমস্ত কিছু যোজনা কমিটি, মানে এরা যোজনা কমিটি, এরা সেটা ঠিক করে থাকে নতুন কোথায় কি কি করা হবে, সেটা সুপার ক্যাবিনেট মন্ত্রীর কাজ। সুপার অনেকগুলো মন্ত্রিত্ব ডিপার্টমেন্টের কাজ যে একাই করবে, সেটা হচ্ছে কি সুপার ক্যাবিনেট মন্ত্রীর কাজ। তো এই সুপার ক্যাবিনেট মন্ত্রীর পাওয়ার ক্যাবিনেট মন্ত্রীর উপরে, ক্যাবিনেট মন্ত্রীর উপরে এই অনেকগুলো মন্ত্রিত্ব ডিপার্টমেন্টের কাজ একাই কন্ট্রোল করে যাবে। তো আর একটা কি থাকছে সুপার ক্যাবিনেট মন্ত্রী, সুপার ক্যাবিনেট মন্ত্রী, super cabinet minister, super cabinet মন্ত্রী, মন্ত্রী পরিষদের তাহলে সবথেকে এখানে মেন কে প্রাইম মিনিস্টার, প্রাইম মিনিস্টার, তার নিচে কে থাকছে ক্যাবিনেট মন্ত্রী, তার নিচে কে থাকছে রাজ্যমন্ত্রী, তার নিচে প্রতিমন্ত্রী। এটা হচ্ছে মন্ত্রী পরিষদের আমাদের গঠন। তো এই মন্ত্রী পরিষদের এই যে সবাইকে যে আর্টিকেল নাম্বার 75-এ কী বলা হয়েছে, এই মন্ত্রী পরিষদ যে গঠন করছে, এই মন্ত্রী পরিষদের যতজন মন্ত্রী আছে এই ততজন মন্ত্রী কে কে নিয়োগ করছে না রাষ্ট্রপতি নিয়োগ করছে, রাষ্ট্রপতি নিয়োগ করছে, আমাদের সংবিধানে লেখা আছে। কিন্তু প্রধানমন্ত্রী যাকে বলে দেবে সুপারিশে, প্রধানমন্ত্রী অলিখিতভাবে, মানে অ্যাকচুয়ালি পাওয়ার প্রধানমন্ত্রীর হাতে, প্রাইম মিনিস্টার যাকে বলে দেবে, যেমন এস জয়শঙ্করকে একে বানিয়ে দেওয়া হোক আমাদের বিদেশ মন্ত্রী, বিদেশ মন্ত্রী বানিয়ে দিয়েছে। তো প্রধানমন্ত্রীর সুপারিশে রাষ্ট্রপতি বানিয়ে দেবে। আর রাষ্ট্রপতি এটা হচ্ছে অলিখিতভাবে, কিন্তু আমাদের সংবিধান অনুযায়ী রাষ্ট্রপতির পাওয়ার, কিন্তু সেটা প্রধানমন্ত্রী যাকে বলবে সেটাই হবে, বাস্তবে যেটা ঘটে থাকে। তো মন্ত্রী পরিষদের টোটাল যে এই মন্ত্রী পরিষদের মন্ত্রী হবে, টোটাল মন্ত্রী পরিষদের মন্ত্রী হবে লোকসভার সিট, যেটা লোকসভার সিট থাকবে তার 15%-এর বেশি হবে না, 15%-এর বেশি হবে না, লোকসভার সিটের 15%-এর বেশি হবে না, লোকসভার সিটের 15%-এর বেশি হবে না। রাজ্যসভার সদস্য হয়ে মন্ত্রী বানা যায়, মানে কেউ যদি রাজ্যসভা, এস জয়শঙ্কর যেমন রাজ্যসভার সদস্য, তো ওকে মন্ত্রী বানানো হয়েছে এস জয়শঙ্করকে, তো মন্ত্রী বানানো হয়েছে। তো মন্ত্রী বানানো হলে সে যে বসবে কোথায় না, আমাদের সংসদের দুটো কক্ষ থাকে, একটা লোকসভা আর একটা কি রাজ্যসভা। এই রাজ্যসভার সদস্যদের যারা যারা মন্ত্রী হবে তারা প্রত্যেকেই লোকসভাতে যেয়ে বসবে। কোথায় বসবে? লোকসভাতে। রাজ্যসভার সদস্য যখন ভোট দান প্রক্রিয়া হবে নির্বাচন, তখন নিজের নিজের কক্ষে সে চলে যাবে, নিজের নিজের কক্ষ থেকে ভোট দেবে। কিন্তু মন্ত্রিত্ব যখন হবে কোথায় না লোকসভায়। এই জন্য রাজ্যসভার পাওয়ার বেশি না লোকসভার? লোকসভার পাওয়ার বেশি। এই জন্য লোকসভার পাওয়ার বেশি, কারণ মন্ত্রীরা সবাই বসে কোথায়? লোকসভাতে। যেমন নর্মালি এখানে কোনো কিছু সমস্যা হয়েছে, জানাবে কাকে অভিযোগ না নিজের নিজের যে এমপি থাকবে। তো এমপি যে কোথায় বলবে না লোকসভাতে যে মন্ত্রীরা বসবে মন্ত্রীদেরকে কোশ্চেন করবে, তো সেখান থেকে অ্যান্সার পাওয়া যাবে কি করলে কি হবে, তার অ্যান্সার কেন হয়নি, এটা মন্ত্রীরা সেই জবাব দেবে। জবাবদিহি করবে কে না দায়িত্ব কার থাকবে না মন্ত্রীদের, লোকসভার প্রতি দায়িত্ব থাকবে মন্ত্রীদের। এরপর কি, যদি কোনো কারণে প্রধানমন্ত্রী ইস্তফা দেয় কিংবা প্রধানমন্ত্রীর মৃত্যু ঘটে, তখন কি ভঙ্গ হয়ে যাবে? মন্ত্রী পরিষদ ভঙ্গ হয়ে যাবে। এই মন্ত্রী পরিষদ কি হবে না ভঙ্গ হয়ে যাবে। এই মন্ত্রী পরিষদ তখনই ভঙ্গ হবে যদি প্রধানমন্ত্রীর মৃত্যু হয় কিংবা প্রধানমন্ত্রী ইস্তফা দেয়, প্রাইম মিনিস্টার। কিন্তু লোকসভা ভঙ্গ হবে না, লোকসভা ভঙ্গ হবে না। লোকসভা ভঙ্গ হতে হলে একটাই কারণ আছে কি না যদি মেজরিটি না থাকে, সরকার পক্ষের মেজরিটি না থাকলে তখনই লোকসভা ভঙ্গ হবে, তার আগে লোকসভা ভঙ্গ হবে না। তো এগুলো হচ্ছে কি আমাদের মন্ত্রী পরিষদের গঠন। আর মন্ত্রিমণ্ডলে ক্যাবিনেট মন্ত্রী থাকবে, রাজ্যমন্ত্রী আর্টিকেল 352-তে করানো হবে।
শ্যাডো মন্ত্রী কি বোঝা গেল? যে কোথায় দেখতে পাই? ব্রিটেনে আছে শ্যাডো মন্ত্রী, আমাদের ইন্ডিয়াতে নেই। আমাদের এখানে কি আছে? কিচেন মন্ত্রী, মন্ত্রীর নিজস্ব পরিজন, মন্ত্রীর থেকে মন্ত্রীর নিজের যারা রিশতেদার আছে, মন্ত্রীর নিজের যারা আত্মীয় আছে, তারা যে কি বলবে যে আমি মন্ত্রীর পরিচিত, আমি মন্ত্রীর লোক, আমাকে এটা করে দাও, মন্ত্রী এই বলেছে, মানে মন্ত্রীর থেকে তার বেশি আবার ইয়ে থাকবে সুপারিশ। আর সুপার ক্যাবিনেট মিনিস্টার, যে সুপার ক্যাবিনেট মন্ত্রী কারা না, ক্যাবিনেট মন্ত্রীর থেকেও অনেকগুলো মানে নীতি আয়োগ কমিটি, যেটা সুপার ক্যাবিনেট মিনিস্টার, ঠিক আছে, মানে নীতি যোজনা যে কমিটি, নতুন যোজনা কমিটি, নতুন কি করা হবে সেই সম্বন্ধে যারা একটা ঠিক করবে, সেটা কোথায় কে করে না সুপার ক্যাবিনেট মিনিস্টার। তো একে নীতি আয়োগ কমিটি এখন নামকরণ করা হয়েছে, নীতি আয়োগ কমিটি। মন্ত্রী পরিষদ আর্টিকেল 74-75 বলা হলো। এরপরে নেক্সট ক্লাসে আমরা আর অন্য আলোচনা করব।